নাউজুবিল্লাহ, আল্লাহ রসুলকে পিয়ন বলা বা প্রেসিডেন্টকে আল্লাহ বলা, এগুলো সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা। পিয়ন বলা, নাউজুবিল্লাহ, এই ধরনের কথা কোনো আসেই নেই। বরং আরেক ইয়াতে জুমাতে আমি এই কথা বলেছিলাম যে ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত, একটা হলো একমাত্র আল্লাহর জন্য খালেস হবে, আরেকটা হলো রসুলের তরিক অনুযায়ী হতে হবে। এইটা বুঝাইতে যে আমি বললাম যে দেখেন, এখন আগে আমাদের সমাজে অনেক রকমের বেদাত শুরু হয়েছে। আপনারা কখনো দেখছেন কি জানাজা হয়ে গেছে বাস কবরে দিয়ে দিয়েছে, কিন্তু এখন জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয় এটা বেদাত। কারণ জানাজাটাই দোয়া, আর কবরে যাওয়ার পরে দোয়া হবে। এটা আল্লাহ রসুল বলছেন, তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো, তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে, কবরে দেওয়ার পরে দোয়া, কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত, এটা অতিরিক্ত। এইখানে যে আমি একটা মেসাল দিছি, দেখুন আপনি একটা দরখাস্ত যদি প্রেসিডেন্টকে দেন, আর ওই দরখাস্তটি যদি আবার ওই প্রেসিডেন্টের পিউনকে দেন, তাহলে প্রেসিডেন্ট যদি জানতে পারে যে এই দরখাস্ত আপনি পিউনকে দিছেন, তাহলে প্রেসিডেন্ট কি খুশি হবে? প্রেসিডেন্ট কি এটা গ্রহণ করবে? আমি এতটুকুই বলেছি। কিন্তু এখানে যেদিন আমি মসজিদে খুতবা দিতে গেছি, আমার ওখানে যাওয়ার আগেই ঘোষণা হয় যে আমি আসতেছি, আমি আসব। সে পরিকল্পনা করেই মসজিদে ঢুকছে। ঢুকে যখন আমি খুতবা দিতে উঠছি, মিম্বারে উঠছি, তখন সে মিম্বারের কাছে এসে বলতেছে যে আমি কিছু কথা বলবো, মিলাদের কিছু মিলাদ নিয়ে কিছু কথা বলবো। তখন মুসল্লিরা প্রথম বাধা দিছে, সে মানে না। তখন আবার কমিটির লোকেরা তারে সম্পূর্ণভাবে ওখান থেকে সরিয়ে দিছে। তার হাতে জায়নামাজ ছিল, এটা আমিও দেখছি, কিন্তু জায়নামাজের ভিতরে যে সে লুকিয়ে অস্ত্র নিয়ে আসছে এটা আমি বলতে পারবো না। আর এরপরে আর আমি আর তাকে দেখি নাই, কিন্তু আমাকে যে আঘাত করা হয়েছে এটা পরে জানছি যে সেই ব্যক্তি আঘাত করছে, কিন্তু তাকে আর আমি আর দেখি নাই, বলতেও পারবো না। এতটুকুই আমি বলতে পারি। এখন আমি আপনাদেরকে সামনে এটা বলি, দেশবাসীর কাছ থেকে আমি দোয়া চাই। আমি এই আঘাতে আসলে অখুশি না, খুশি। আল্লাহ নবী রসুলগণ রক্ত দিয়েছেন, সাহাবারা দিয়েছেন। হজের সময় এইবারও আমি হজ করে মাত্র কয়েকদিন আগে আসছি। উহুদের প্রান্তরে, উহুদের ময়দানে যে সাহাবীদের কবর, আমার কেন মনে হচ্ছিল যে তারা বলতেছে যে আমরা, তোমরা কি দেখো, উহুদের প্রান্তরে রসুলের দান দান শহীদ হয়েছে, আর আমরা এখানে শহীদ হয়ে পড়ে আছি, আমাদের শরীর রক্তাক্ত করা হয়েছে, তার এগুলো কি জিয়ারত করে তোমরা চলে যাবে? তোমাদের কি করণীয় নাই? আমার এই অনুভূতি, ফিলিংস তখন আসছিল। চেষ্টা করতেছি এখনো আপনাদের সারা দেশবাসীর কাছে আমার সালাম, আমি দোয়া চাই আল্লাহ যেন ওনাদের রক্তের সাথে আমার সামান্য রক্তটুকু আল্লাহ কবুল করেন, আমি যেন হকের উপরে থেকে বাকি জিন্দেগি আল্লাহ যেন আমাকে ইমান আমার উপরে থাকার তৌফিক দেন। আর আল্লাহ যে ব্যক্তি ভুল বুঝে সেই কাজ ঘটায় এসে আল্লাহ তাকে মাফ করে দেন এবং তাকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন।